You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঢাকাই ছবির অমর নায়ক সালমান শাহ, তার রহস্যজনক মৃত্যু নতুন করে আলোচনায় এসেছে রাবেয়া সুলতানা রুবি নামের এক আমেরিকা প্রবাসীর ভিডিও বার্তার হাত ধরে। সেই ভিডিওতে তিনি দাবি করেন সামিরা ও তার পরিবার সালমান শাহকে খুন করেছে। এই খুনের সঙ্গে রুবির স্বামীও জড়িত ছিল বলে মন্তব্য করেন তিনি। এই ভিডিও নিয়ে তোলপাড় চলছে সারা দেশে। এরই মধ্যে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে রুবির সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তবে গেল দুই দিনে আরও কিছু স্ট্যাটাস ও ভিডিও বার্তা দিয়ে তিনি দ্বিধাদ্বন্দ্ব বাড়িয়ে দিয়েছেন। এক একবার বলছেন এক এক কথা। গেল সোমবার প্রকাশ করা ভিডিওতে তিনি সালমান শাহ খুন হয়েছেন জোর গলায় দাবি করলেও গত বুধবার সকালে প্রকাশ হওয়া ভিডিওতে এটি আত্মহত্যা না খুন সে প্রসঙ্গে নিজেই সন্দেহ প্রকাশ করেছেন। সর্বশেষ বুধবার দুপুরে একটি ভিডিও প্রকাশ করে তিনি সালমানের সাবেক স্ত্রী সামিরাকে নিয়ে গালিগালাজ করেন। এই ভিডিও নিয়ে মতামত জানতে চাইলে সামিরা আমাদের বলেন, এই মহিলা কখন যে কি বলছেন তার কোনো ঠিক ঠিকানা পাওয়া যাচ্ছে না। সবকিছু বিবেচনা করে মনে হচ্ছে সে আমার পরিবারের উপর ব্যক্তি আক্রোশ দেখাচ্ছেন। কোনো রকম যুক্তি ছাড়াই তিনি মন গড়া কথা বলে দেশের মানুষকে বিভ্রান্ত করছেন। সালমান শাহ এদেশের কোটি মানুষের কাছে এখনও জনপ্রিয় নাম। প্রিয় নায়কের জন্য এখনও অনেকের মনে অন্যরকম আবেগ কাজ করে। এইসব ভুল তথ্য ছড়িয়ে সেই সব ভক্তদের উস্কে দেওয়া হচ্ছে আমাদের বিরুদ্ধে। তাদের কেউ যদি ক্ষোভ নিয়ে আমাদের কোনো ক্ষতি করে বসে, তার দায় কে নেবে? এই রুবি কি নেবেন আমাদের দায়? সামিরা আরও বলেন, তার আজগুবি কথাবার্তায় বিব্রতকর পরিস্থিতিতে পড়েছি আমি ও আমার পরিবার। আমার দুই মেয়ে ঢাকার একটি স্বনামধন্য স্কুলে পড়ে। তারা স্কুলে গিয়ে বিব্রত হচ্ছে। তারা বাইরে কোথাও যেতে পারছে না। লোকে তাদের খুনির সন্তান বলছে, তাদেরকে বাজে বাজে গালি দেওয়া হচ্ছে। বাচ্চা দুটো মেয়ে কীরকম সময় পার করছে বলে বোঝানো যাবে না। একই অবস্থা আমার ও আমার স্বামীর। আমি তো কোথাও যাচ্ছি না, কারোর সাথে কোনো কথাও বলতে পারছি না। আর আমাকে পরশুদিন থেকেই নানা প্রশ্নের উত্তর দিয়ে যেতে হচ্ছে সবখানে। সামিরার স্বামী মোস্তাক ওয়াইজ আমাদের বলেন, রুবি কেন একুশ বছর পর একটি মরা বিষয়কে উস্কে দিলেন সেটি আসলে খতিয়ে দেখা উচিত। সালমান শাহ আমার অত্যন্ত কাছের বন্ধু ছিল। তার সঙ্গে সম্পর্কের শ্রদ্ধাবোধ থেকে আমি সামিরাকে বিয়ে করেছি সামিরার অমতে। সামিরা ও আমার পরিবার এ বিয়ে করিয়েছে। সেখানে আমার আগ্রহ থাকলেও সামিরা রাজি ছিল না আমি ইমনের বন্ধু বলে। তার কথা ছিল সে ইমনকে ভালোবাসত, তাকে ভুলে তার এই বন্ধুকে বিয়ে করার ইচ্ছে ছিল না সামিরার।
দুই পরিবারের ইচ্ছেতে এবং ইমনের প্রতি আমার ভালোবাসা দেখেই সে আমাকে বিয়ে করতে রাজি হয়। দীর্ঘদিন আমি সামিরার সঙ্গে সংসার করছি। এইসব কোনো বাজে বিষয়ের সঙ্গে ও জড়িত থাকলে আমি অবশ্যই টের পেতাম। কেউ খুনির সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, আমি জানি। আমাকে যারা ব্যক্তিগতভাবে চেনেন তারা জানেন আমি কেমন ছেলে। সত্যিই খুব বিব্রতকর সময় পার করছি আমি। সামিরার স্বামীর দাবি, রুবি ভিডিওতে অকথ্য ভাষায় গালাগালি করে চলেছেন সামিরা ও তার পরিবারকে। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এমনটি করতে পারেন না। কেউ হয়তো পেছন থেকে রুবিকে পরিচালনা করছেন বা প্রভাবিত করছেন বলেও মন্তব্য করেন মোস্তাক ওয়াইজ। আপনাদের কি মতামত এ বিষয়ে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।